আপনার শত্রুকে যদি আপনি দমন করতে চান, শত্রুকে যদি পায়ে ধরাইতে চান, ছোট্ট একটি আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নাম ২১ বার পাঠ করুন। শত্রু আপনাকে স্যালুট করবে, সালাম করবে, শত্রু আপনার পায়ে ধরবে। একেবারে পরীক্ষিত আমল, অনেকেই অনেকেই করেছেন। রব্বুল আলামিন তাদেরকে ভালো বেনিফিট দিয়েছেন, রব্বুল আলামিন তাদেরকে ভালো ফলাফল দিয়েছেন। এজন্য আপনার শত্রুকে যদি আপনি দমন করতে চান, শত্রুকে যদি পায়ে ধরাইতে চান, আপনি যে রাস্তা দিয়ে যাবেন ওই রাস্তা দিয়ে শত্রু হাঁটা চলা পর্যন্ত করতে সাহস পাবে না, তার অন্তরের ভেতরে ভয় ঢুকে যাবে। যদি প্রত্যেক দিন ফরজ নামাজের পরে ২১ বার ছোট্ট দোয়াটি পাঠ করতে পারেন, শত্রু নিমিষেই ধ্বংস হয়ে যাবে। শত্রু আপনাকে দেখলেই তার কলিজার ভেতরে ভয় ঢুকে যাবে, শত্রু আপনার কোনোভাবে ক্ষতি করতে পারবে না। ছোট্ট একটি আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নাম। শত্রু, যাদের পেছনে শত্রু অনেক অনেক আছে, শত্রুকে দমন করতে পারতেছেন না, অনেকেই কমেন্ট করেন যে হুজুর আমার অনেক শত্রু আছে, আমাকে পেরেই ধ্বংস করে ফেলবে। সে সমস্ত ভাই এবং বোনদেরকে বলবো, অলমোস্ট আজকের আমলটি কিন্তু একদম সহজ। আমি কোনো লম্বা দোয়া আপনাদেরকে আজকে শিখিয়ে দেব না। আপনারা অনেকেই বলেন যে হুজুর এই দোয়া এই সূরা আমি পারি না। আজকের যেই আমি আমলটি শিখিয়ে দেব, যে কোনো ধরনের বয়সের যে কোনো ব্যক্তি করতে পারবেন। আপনি ছোট কিংবা বড়, যে কোনো ব্যক্তি ঘরে বসে আমলটি করতে পারবেন। একদম সহজ আমল, পানির মতো সহজ করে আপনাকে বুঝিয়ে দেব, যেন নিজের শত্রুকে নিজেই দমন করতে পারেন, নিজের শত্রুকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্যের মাধ্যমে শত্রু একেবারে যেন মাটির সাথে মিশে যায়। দেন একটু সবর করতে হবে আপনার, একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও যদি আপনি পেতে চান, অবশ্যই একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। সম্মানিত দিনী ভাই বোন, দুনিয়াতে এসেছেন, আপনার পেছনে শত্রু থাকবেন এটা হতে পারে না। আপনি একটু ভালো খাবেন, আপনি একটু ভালো পড়বেন, ভালো চাকরি করবেন, ভালো ইনকাম করবেন, সুন্দর একটা ঘর করেছেন, সুন্দর একটা মোবাইল নিয়েছেন, সুন্দর একটা জিনিস আপনি নিয়েছেন, দেখবেন আপনার পেছনে যারা গুড় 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 করে, ও সমস্ত ব্যক্তির ভেতরে জ্বালা যন্ত্রণা বেড়ে যায়। শত্রু তৈরি করার জন্যে সমাজের মধ্যে ভালো কাজ করতে হবে এরকম কিচ্ছু নয়। মানুষের পেছনে যদি আপনি কিছু করতে নাই পারেন, সমাজের মধ্যে কিছু ভালো কাজ করুন, শত্রু এমনি এমনি তৈয়ার হয়ে যাবে। শত্রু তৈয়ার হয়ে জানেন কোথায় থেকে?
আপনার আমার শত্রু তৈয়ার হয় আমাদের কাছের মানুষগুলোর মাধ্যমে। আমাদের বড় বড় ক্ষতি হয়ে যায় আমাদের বড় বড় আমাদের কাছের মানুষগুলোর কারণে। এজন্য ভাই অবশ্যই অবশ্যই দুনিয়ার মধ্যে চলতে গেলে আপনার সতর্কতা অবলম্বন করতে হবে। একটা কথা আমি বারবার আপনাদেরকে জোর দিয়ে বলি, এই পৃথিবীর মধ্যে যত মীর জাফর তৈরি হয়েছে, বন্ধু বন্ধুকেই হত্যা করেছে, বন্ধু বন্ধুকেই দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় ক্ষতির মধ্যে ফেলেছে। এই পৃথিবীর মধ্যে যত মীর জাফর, যত মৃত্যুক ব্যক্তি তৈরি হয়েছে, যত বড় বড় ব্যক্তিরা ক্ষতিগ্রস্ত হয়েছে, আপন মানুষগুলোর কারণে কিন্তু ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেছে। এজন্য আমি বলবো, আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে সাহায্য চান, অবশ্যই অবশ্যই রব্বুল আলমিন আপনাকে সাহায্য করবেন। সকল প্রকার ষড়যন্ত্র থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন, যদি আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে চাওয়ার মতো আপনি চাইতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে যদি চাওয়ার মতো চাইতে পারেন, পৃথিবীর কোনো ব্যক্তি আপনার এক বালি পরিমাণ ক্ষতি করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে চাইতে থাকেন, চাইতে থাকেন ভাই, আল্লাহ দিবেন। আল্লাহর কাছে যদি সাহায্য চান, আল্লাহ সাহায্য করতে বাধ্য হবেন। দেখুন, পৃথিবীর মধ্যে মীর জাফর তৈরি করার জন্য, অর্থাৎ শত্রু তৈরি করার জন্য আপনি কোনো ব্যক্তির পেছনে গিয়ে তাকে আঘাত করবেন, ওইরকম কিছু করার দরকার নাই। এমনিতে ভালো খাবেন, ভালো চলবেন, আপনার কাছের মানুষগুলো দেখবেন আপনার পেছনে এমনি এমনি লেগে গেছে, আপনার কাছের মানুষগুলো এমনি এমনি লেগে গেছে আপনার পেছনে। কি আজীব একটা তামাশা, কি আজীব এক সমাজ আমরা বসবাস করতেছি, কি আজীব একটা সময় আমরা পার করতেছি। আপনি আমার সাথে একমত হবেন কিনা আমি জানি না, তবে কিছু মানুষের জীবনের সাথে আমার কথাগুলো মিলে যাবে। পৃথিবী বড় কঠিন রে ভাই, এজন্য নিজেকে সতর্ক রাখার জন্য, নিজেকে একটু ভালো রাখার জন্য আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করেন, আল্লাহ পাক রব্বুল আলমিনের দাসত্ব করেন, আল্লাহ পাক রব্বুল আলমিনকে ডাকেন। সাহায্যকারী হিসাবে আল্লাহ যথেষ্ট। এই পৃথিবীর মানুষগুলো ভাই বড় স্বার্থপর, আপনাকে সুন্দর করে থাকতে কেউ পছন্দ করে না, আপনার কাছের মানুষগুলো আপনাকে পছন্দ করে না। এখন তো যদি বলি, অনেক মা বাবার মন অন্তরের ভেতরে এটা ঢুকে গেছে যে সন্তান বেশি ইনকাম করে তাকে বেশি জমির জায়গা লিখে দিতে হবে, তাকে বেশি পছন্দ করা শুরু করে দিয়েছে। এর জন্য স্বার্থপর পৃথিবীতে নিজেকে ভালো রাখার জন্য, নিজেকে সেফটি রাখার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনই যথেষ্ট। আল্লাহ রব্বি, আল্লাহ আমার রব, আল্লাহ যথেষ্ট। আল্লাহ ছাড়া যেখানে যাবেন সেখানে ভাই ধোঁকা খাবেন, সেখানে প্রতারণার শিকার হবেন। সো আসুন, মানুষের পেছনে সময় নষ্ট না করে রবের কাছে যাই, রবকে ডাকি, রবকে সেজদা করি।
তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, এজন্য শত্রুর ক্ষতি থেকে বাঁচার জন্য আমরা সাহায্য চাইব কার কাছে? আল্লাহ তাআলার কাছে। তবে নিজেকে অবশ্যই সতর্কর সাথে জীবন যাপন করার চেষ্টা করবেন নিজেকে নিয়ে। কারণ আপনি যদি চেষ্টা না করেন নিজেকে ভালো রাখার জন্য, কেউ আপনাকে নিয়ে চেষ্টা করবে না। আপনাকে ভালো রাখার দায়িত্ব আপনার, আমাকে ভালো রাখার দায়িত্ব আমার। একটা কথা মাথায় রাখবেন, আপনাকে কেউ ভালো দেখতে চায় না। এমনকি যাকে নিজের পকেটের টাকা দিয়ে নাস্তা করান, ওই ব্যক্তিও ভেতরে ভেতরে আপনার ভালো পছন্দ করে না। আপনি ভালো থাকবেন নাকি দুঃখের মধ্যে থাকবেন, কষ্টের মধ্যে থাকবেন, সেটা আপনি ডিসিশন নেবেন। আপনার সমাজের মানুষ এমন হয়ে গেছে, আপনি ভালো থাকবেন এটা আপনাকে সমাজের মানুষ পছন্দ করবে না, যে কোনোভাবেই আপনাকে ক্ষতি করার চেষ্টা করে দিবে। এজন্য নিজেকে ভালো রাখার জন্য নিজেই দায়িত্ব গ্রহণ করুন। আপনাকে ভালো রাখার জন্য আপনি নিজেই দায়িত্ব গ্রহণ করুন। এই পৃথিবীতে নিজের দায়িত্ব নিজেই যদি না নিয়ে থাকেন, আপনাকে কেউ ভালো রাখার চেষ্টা করবে না। এজন্য দাসত্ব করেন আল্লাহ পাক রব্বুল আলামিনের, ইবাদত বন্দেগী করেন আল্লাহ পাক রব্বুল আলামিনের, দেখবেন এমনিতেই জীবন সুন্দর হয়ে গেছে। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী যদি করে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করতে পারেন। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনকে পেয়ে গেল, সে ব্যক্তি পৃথিবীর সব কিছু পেয়ে গেল। এই জন্য আল্লাহকে খুশি করার চেষ্টা করবেন, দুনিয়ার মানুষগুলো নয়। কাছের মানুষগুলো যেহেতু আমাদের পেছনে লেগে থাকে, সুযোগ পাইলেই ক্ষতি করে ফেলবে, তাহলে মানুষগুলোর এত যে মানুষগুলোর জন্য সময় নষ্ট করার কোনো মানে হতে পারে না। এজন্য সম্মানিত দিনী ভাই বোন, আমি সবার কাছে অনুরোধ করব, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকেন শান্তিতে থাকার জন্য, নিজেকে নিরাপদ রাখার জন্য, নিজেকে ভালো রাখার জন্য, নিজেকে সুস্থ রাখার জন্য। আল্লাহ যথেষ্ট। আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করেন, সব কিছু ছেড়ে দিতে পারেন। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যথেষ্ট হয়ে যায়, যে ব্যক্তি যে বলে আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট, তাওয়াক্কুল পরিপূর্ণ রবের কাছে করতে পারে, আল্লাহ বলেন ঠিক আছে, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, যেই ব্যক্তি আমার উপর তাওয়াক্কুল করলো, আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে গেলাম। এর জন্য ভাই, সম্মানিত দিনী ভাই বোন, যারা কথাগুলো শুনতেছেন, একটু দিলের কান দিয়ে কথাগুলো শুনবেন, যেন এমনভাবে থাকবেন আপনার চতুর্পাশে যেন কোনো মীর জাফর থাকতে না পারে। এমনভাবে জীবন কাটাবেন, চতুর্পাশে দেখবেন কোনো মীর জাফর আছে কি নাই, কোনো মৃত্যুক আছে কি নাই, কোনো দুশ্মন আছে কি নাই। আপনাকে শান্তি রাখার দায়িত্ব, নিরাপদ রাখার দায়িত্ব আপনার নিজেরই। আমার কথাগুলো হয়তো আপনার কষ্ট লাগতে পারে, এমনভাবে জীবনটা গড়বেন যেন আপনার চতুর্পাশে কোনো মীর জাফর থাকতে না পারে।
এমন কোনো বন্ধুর কোনো প্রয়োজন নাই যে বন্ধু Namaj পড়ে না, যে বন্ধু Namaj পড়ে না, যে বান্ধবী Namaj পড়ে না, ওই বন্ধু ওই বান্ধবী আপনাকে সুযোগ পাইলে হত্যা করে ফেলবে, আপনাকে সুযোগ পাইলে দুনিয়া থেকে বিদায় করবে। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে না, ওই ব্যক্তি আপনার বন্ধু হতে পারে না, ওই ব্যক্তি আপনার বান্ধবী হতে পারে না। ওই ব্যক্তি স্বার্থে আঘাত লেগে গেলে আপনাকে ক্ষতির দিকে ঠেলে দিতে একটু চিন্তা করবে না। এজন্য চতুর্পাশে কোনো মীরজাফর রাখবেন না, মীরজাফর আপনার কাছের মানুষ। এজন্য আসুন সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা বারবার সাহায্য চাইব। দেখতেছেন আপনার সমাজের মানুষগুলো আপনার পেছনে লেগে গেছে, আপনি এমন একজন মানুষ ক্ষতি করেন নাই, বাস আপনি নিজের মতো করে খাচ্ছেন, শত্রু তৈরি হয়ে গেছে। এখন আপনি কি করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চান। শত্রু যদি অনেক শক্তিশালী হয়ে থাকে, শত্রুকে যদি দমন করতে চান, শত্রুর কাছে প্রচুর টাকা পয়সা আছে, ক্ষমতা আছে, শক্তি আছে, আত্মীয় স্বজন অনেক বেশি, আপনি কোনোভাবেই পেরে উঠতেছেন না, তাকে দুই কথা যে মুখের উপর বলবেন তাও আপনি সাহস পাচ্ছেন না, তাই তো? তাহলে একটু আসুন, আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা দিতে বাধ্য হবেন। মেরে দোস্ত, এজন্য আমরা যদি এমন অবস্থায় পড়ে যাই যে আমার ডানে আমার পেছনে আমাকে পাইলেই দুনিয়া থেকে বিদায় করে ফেলবে, শত্রু আর শত্রু হয়ে গেছে, ওই সময় আল্লাহর কাছে সাহায্য চাইবেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। আল্লাহর কাছে চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা মদত করবেন। তো যাই হোক, সময় তো দিনে ভাই বোন, যখন দেখতেছেন যে আপনার শত্রু অনেক বেড়ে গেছে, শত্রুর সাথে আপনি কোনোভাবে পেরে উঠতেছেন না, ওকে ফাইন, অনেক শত্রু হয়ে গেছে আপনার, তখন আপনি কি করবেন? তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নাম প্রত্যেক ফরজ নামাজের পরে 21 বার পাঠ করবেন। শত্রু আপনাকে স্যালুট করবে, শত্রুর অন্তরের ভেতর ভয় ঢুকে যাবে, শত্রু আপনাকে ক্ষতি করবে এটা চিন্তায়ও করতে পারবে না, মাথার মধ্যে আসবে না। সম্মানিত দিনী ভাই বোন, আসুন আমি যেভাবে বলে দেবো ওইভাবে আপনি আমলটি করার চেষ্টা করবেন। যে পদ্ধতিতে আমলটি বলে দেবো ওই পদ্ধতিতে আমলটি করবেন। কিভাবে করবেন আসুন। ধরুন আপনি ফজর Namaj পড়েছেন, জোহর Namaj পড়েছেন, হ্যাঁ, আসর Namaj পড়েছেন, মাগরিবের Namaj পড়েছেন, ইশার Namaj পড়েছেন, ওকে ফাইন। ওই সময়ের মধ্যে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক একটি নাম পাঠ করবেন 21 বার। কিভাবে পাঠ করবেন? ধরুন আপনি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালাম ফিরিয়ে শেষ করে ফেলেছেন। এরপর আপনি প্রত্যেক ফরজ নামাজের পরে, হ্যাঁ, আপনি তাসবিহ, তাহলিল, আমল, ওযিফা প্রত্যেক ফরজ নামাজের পরে সুবহান রাব্বিয়াল আলা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহগুলো পাঠ করতে হয় 33 বার করে, 34 বার করে তাসবিহগুলো পাঠ করলেন, আয়াতুল কুরসি পাঠ করলেন, আল্লাহুম্মা আইনি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, বিভিন্ন আমল ওযিফা তাসবিহ তাহলিল যখন শেষ হয়ে যাবে, এই যে আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক একটি নাম আপনি 21 বার পাঠ করবেন। অবশ্যই আরেকটা কথা এখানে মাথায় রাখতে হবে আমাদের, দোয়ার শুরুতে এবং শেষে darood sharif পাঠ করতে হবে।
দোয়ার শুরুতে আর শেষে darood sharif পাঠ করলে ওই দোয়া আল্লাহ তাআলা তাড়াতাড়ি কবুল করেন। ওকে, আপনি যখন দোয়া করবেন, দোয়ার শুরুতে তিনবার darood sharif, শেষেও তিনবার darood sharif পাঠ করবেন। তো বিশেষ করে যে নামটি 21 বার পাঠ করবেন সেটি হচ্ছে আল হাসিবু, আল হাসিবু, আল হাসিবু। অথবা এভাবে চাইলে পাঠ করতে পারেন, ইয়া হাসিবু পাঠ করতে পারেন। তবে কিতাবের ভেতরে আল হাসিবু লিখে এসেছে। এই নামটি 21 বার পাঠ করবেন, কোনে কোনে আল হাসিবু, আল হাসিবু, আল হাসিবু এই নামটি পাঠ করবেন। 21 বার পাঠ করে শেষে তিনবার darood sharif পাঠ করে রবের কাছে মোনাজাত করবেন। রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনাকে হেফাজত করবেন। পৃথিবীর কোনো শত্রু আপনার ক্ষতি করতে পারবে না। আল্লাহর ক্ষমতাই সবচেয়ে বড় ক্ষমতা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সকল প্রকার শত্রুর ক্ষতি থেকে হেফাজত করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, অভাব থেকে মুক্ত রাখুক। যারা ঋণগ্রস্ত হয়ে গেছেন, ঋণগুলো পরিশোধ করার মতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবস্থা করে দিক। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।